প্রিয় দর্শক, সর্বপ্রথম জানতে চাচ্ছি আপনারা কেমন আছেন? দীর্ঘদিন পরে লাইভ আসা।
দাম কত?
আসলে আমি, আপনারা জানেন যে আমি ফেসবুক পেজে লাইভ করতাম, তো আমার তো সেটাও বন্ধ করি না। তো ভাবলাম যে যেহেতু আমার ইউটিউবে পাঁচ লাখের উপরে ফলোয়ার, সাবস্ক্রাইব, একটা পরিবার বলতে গেলে একটা পরিবার। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আমাকে এতগুলো মানুষ সাবস্ক্রাইব করার কারণে, যারা সাবস্ক্রাইব করেছেন
টাকা
তাদের প্রতি আন্তরিক ভালোবাসা, অনেক মোবারকবাদ।
কিনে আমি দোকান নিয়েছি, আমি দেয় না অনেকে তো করা হলে
আমি তাদের জন্য মন থেকে দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। তবে একটি বিষয়, সেটি হলো যে অনেকেই বলতো যে আমি কেন Tiktok করি। আজকে লাইভটি যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আসলে আমি যে ভিডিওগুলো করি এগুলো মানুষ টিকটকে পরিচিত, মানে Tiktok মনে করে। তবে ইউটিউবে ভিডিও ছাড়তে গেলে দেখা যায় ওখানে লেখা আসে শর্ট ভিডিও। শর্ট ভিডিওটা হলো ইংলিশ শব্দ আর কি, এটার বাংলা হলো ছোট ভিডিও, মানে এক মিনিটেরও কম। তো ঠিক তেমনই ফেসবুকেও ভিডিও ছাড়তে গেলে ঠিক লেখা ওঠে শর্ট ভিডিও।
জিনিসটা পাইলো না, ফলনও ভালো হইলো না।
আর টিকটকে যে বিষয়টা, কিন্তু ইদানিং টিকটকে অনেক ওলামায়ে কেরামের বয়ান চলতেছে, যেমন হাফিজুর রহমান সিদ্দিকী, মালিক বিন হাবিব, মিজানুর রহমান আজহারি, এরকম ইত্যাদি আরো প্রসিদ্ধ যারা আলেম নেট জগতে যাদেরকে মানুষ আমরা চিনি, তাদের বয়ান চলতেছে আলহামদুলিল্লাহ।
পেঁচটা কিন্তু এনু থাকবো, বারোশো চুরি করলো, এটা বড় ব্যাপার না, কিন্তু বারো লাখ টাকা বাগান খেয়ে দিল, মেলাটা কিন্তু বাঁচতেছে এনু জায়গা।
আর বিশেষ করে শায়েখ আহমদুল্লাহর বয়ানও এখানে পাওয়া যায়। তো আমি এক হজরতের কাছে জিজ্ঞাসা করলাম যে হজরত, Tiktok করা কি যে হারাম বলে পরিচিত মানুষ বলে, এটা কি সত্যি? আমি তো জানি, তারপরও আমি জিজ্ঞাসা করলাম মুরব্বীদের কাছে, যেহেতু বিষয়টা ক্লিয়ার হওয়ার জন্য। তো তারা উত্তর দিল যে দেখো, দিন যদি প্রচারের নিয়ত থাকে, তো ওইটা যদি তোমার যে ভিডিওটা করবা ওইটা যদি ইসলামের মানে হুকুম অনুযায়ী থাকে, তাহলে তোমার করা হারাম নয়। যেমন একটা হাদিস বললা, কিছু মানুষকে দিনের কথা বললা, মানুষকে দাওয়াত দিলা, সেক্ষেত্রে দেখা যাবে এটা হারামের কাতারে যাবে না।
ল হ্যাঁ কোন গ্যাস ব্যাংকে বাগানে
তবে হ্যাঁ, ইসলামের দৃষ্টির বাহিরে থাকে, যেমন নাচ গান করা,
ব্যাংকে আমি যাইনি তো আপনার গেছাল আপনি আমার গেছাল
বেহুদা নাচানাচি করা, এক জায়গায় গেছে, এই দেখেন আমি এখন এখানে আছি, এখানে আছি, এটা করতেছি, সেটা করতেছি, আর গার্লফ্রেন্ডের সাথে আছি, অমুকের সাথে আছি, তমুকের সাথে আছি, এই ধরনের ভিডিও যারা করে ইত্যাদি, সেক্ষেত্রে তার তিনি আমাকে বললেন যে সেক্ষেত্রে এটা হারাম। ইসলাম আমাদেরকে সহজ রাস্তা দেখিয়েছেন, আমরা এটাকে কঠিন করে নিচ্ছি।
বেখান নেও না
তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে দেখতেছেন তাদেরকে বলবো যে আমার প্রত্যেকটা ভিডিওই প্রায় কোরআন হাদিস থেকে নেওয়া।
বেখানে আবার ঝামেলা না তো মনে করেন যে কোনো কোনো থানায় ঝামেলা কিন্তু আমরা সঙ্গে থানায়
হ্যাঁ, মাঝে মাঝে দুষ্টুমি করে এটা ওটা খাই, এদের সাথে ঘুরতে গেলে বলি যে আমি আজকে এই জায়গায় আছি।
ঝামেলা নাই।
তবে সেক্ষেত্রে হারাম যে বলতে শব্দটা, আমরা আমার ভিডিওতে যে হারাম শব্দটা ব্যবহার করি, আমি কিন্তু শুধু আমি না, আমি অনেক ওলামা ইকরামকে আমার ভিডিও দেখিয়েছি। তো মনে করবেন যে আপনারা আম পাবলিক আমার ভিডিও দেখেন, বিষয়টা কিন্তু এরকম না।
না ওটা নি বালা একদমই নিরাপত্তা
আমার ভিডিও অনেক ওলামা ইকরাম দেখে, এমনকি
ইয়ে
প্রসিদ্ধ যারা তারাও আমার ভিডিও দেখে। আমি একজন বক্তার নাম বলি, সিলেটের হবিগঞ্জের কারি সোহাইব আহমেদ আশরাফি, উনি আমাকে আমার সাথে দেখা হয়েছিল, আমাদের থানায় মাহফিলে এসেছিলেন।
আমার কথা হয়েছাল
উনি আমাকে বলতেছে যে এই ডায়লগ দিয়ে দৌড় দাও হে হুজুর না, আমি হ্যাঁ হুজুর, মানে উনিও আমার ভিডিও দেখছে আর কি। তো এক ভাই কমেন্ট করছে, দোয়া ও ভালোবাসা রইল, তোমার বাড়িটা কোথায়?
কোন দেখছুন
আমার বাড়ি টাঙ্গাইল জেলা সখীপুর থানা। তো উনিও আমার ভিডিও দেখে।
না আপনি জায়গা কোন দেখতেছুন?
এরপরে যারা এক কথায় যারা ফেসবুক ইউটিউব চালায় বাংলাদেশে, একবার না একবার আমার ভিডিও দেখেছে।
বাজারে বাজারে কাছে দেয়
তো বেশিরভাগ যারা বলে আমি হারাম কাজ করতেছি, আমাকে নিয়ে বিভিন্ন ধরনের কমেন্ট, সেগুলো না নাই বলি, আপনারা দেখেন কমেন্টগুলো কি করে।
হ্যাঁ হারামে হারামে হলো ওদের বিরাই গেছে বুঝি
তো আমি বলবো তারা আসলে প্রকৃতপক্ষে বেশিরভাগ আলেম না,
নাম লেখাইছে হ্যাঁ হ্যাঁ বুঝি নাম লেখাইছে
সাধারণ মানুষ। সাধারণ মানুষ বলতে স্কুলের স্টুডেন্ট, মানে জেনারেল শিক্ষিত আর কি, তো তারা কোরআন হাদিস সম্পর্কে তাদের কতটুকুই বা ধারণা আছে বা কতটুকুই বা জানে।
কত করে খায়
যদিও জানে, যারা জানে তারা কিন্তু ওই ধরনের কথা বলে না, কারণ প্রকৃত দলিল ছাড়া কাউকে হারাম কাজ করতেছে এটা বলা যায় না।
হ্যাঁ না, পঞ্চাশ পঞ্চাশ ষাটের উপরে না তো রাস্তা তো সেই রাস্তা না,
আপনি সিগারেট খাইতেছেন, আমি বললাম এটা হারাম, এটা দলিল আছে। আপনি গান শুনতেছেন, আমি বললাম এটা হারাম, এটা দলিল আছে।
সত্তর করে দিলে
আপনি একটা ইসলামিক ভিডিও দেখতেছেন, আপনি গান দেখতেছেন ভিডিও, ইসলামিক ভিডিও দেখতেছেন, ইসলামিক ভিডিও হওয়ার কারণে আমি বলতে পারবো না এটা হারাম, কারণ এটা দলিল নেই। তো এইভাবে অনেক কিছু আছে, একই হবে, একটা হারাম হবে, একটা হালাল হবে,
তাহলে আবার চালাই দিই।
একই জিনিস। পানি পান করা হালাল, পানির মতোই তো মদ, কিন্তু মদ পান করা হারাম কেন? এরকম অনেক প্রশ্ন আছে, আমি করলে আপনারা উত্তর দিতে পারবেন না। তো সেক্ষেত্রে বলবো যে সরাসরি দলিল প্রাপ্ত যদি হারাম কিছু করে থাকে ভিডিওর মাধ্যমে,
আমার টিয়া আছে, আমার টিয়া সব বাগানে ঢুকছে, সব
ভিডিওর মাধ্যমে, তাহলে বল আমাকে বলবেন, আমি সেটার থেকে দূরে থাকবো ইনশাআল্লাহ।
সম্পূর্ণ টাকা বাগানে ঢুকছে,
আর যে ধরিয়ে দিবেন সে আমার শত্রু না, আমার বন্ধু হবে।
সম্পূর্ণ বাগানে ঢুকে গেছে।
গভীর মন, পাশে মনে হয় আমার ছবি, একটা আইডি থেকে আমাকে কমেন্ট করছে, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। ও আচ্ছা, আমি ভাই আমি আজিবর। ও মাশাআল্লাহ। তো আজিবর ভাই আপনার কোনো খোঁজ খবর নাই, আপনি এখন কি করতেছেন, কোথায় আছেন?
শেষ হয়ে গেছে,
একদিন আসেন, দাওয়াত নেন, সাক্ষাৎ করেন।
গাড়ি চালাচ্ছে গাড়ি।
আপনি তো আগে তো অনেক
আচ্ছা
ফোন টোন করতেন, দেখা সাক্ষাৎ করতেন, এখন আসেন না, হয়তো রাগ করছেন আমার উপরে। রাগ করতে পারেন, কারণ আপনি একটি জিনিস চেয়েছিলেন, আমি দিতে পারি নাই। যাই হোক, দেখা করে দেন, আপনার সাথে কথা আছে। আরেক ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কি খবর পিচ্চি হুজুর, মাঠে কখন আসবে?
ইয়া কি খবর
আরেক ভাই মাশাআল্লাহ, ওয়াজ আলামিন মিডিয়া, আমার প্রথম মিডিয়া যেটা, ওয়াজ আলামিন মিডিয়া, আমি প্রথম এই মিডিয়াতে আমার ভিডিও ছাড়ি।
ফরহাদের কি খবর? ফরহাদের খবর ভালো?
মাশাআল্লাহ। এক ভাই কমেন্ট করছে, আমি হিন্দু কিন্তু ইসলামকে ভালোবাসি। মাশাআল্লাহ, আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করুক, ইসলামের আলোতে আপনার জীবনকে আলোকিত করার তৌফিক দান করুক।
গাড়ি চালা হয়
ভাই আপনি যদি চান আপনি মুসলিম হইতে পারেন। এমডি জাকির, আমার জন্য দোয়া করবেন, করেন আমানিল্লাহ, আমি যেন কোরআন পড়তে পারি। তো দোয়া করলে তো হবে না, কোরআন এটা আগে শিখতে হবে। আপনি শিখেন, আপনার জন্য আমি দোয়া করি আল্লাহ সহজ করে দেবে। Thank you দাদা। যাই হোক, মাশাআল্লাহ। আপনার জীবন ইসলামে আলোকিত রয়েছে এই প্রশ্ন করেছেন। আমি চেষ্টা করি ইসলামের পথে চলা, ভুল ত্রুটি মানুষের হতেই পারে। ভাইয়া আপনার সময় কেমন যাইতেছে? আমরা হুজুররা যে অবস্থাতেই থাকি না কেন সব অবস্থায় আমরা আলহামদুলিল্লাহ বলি। কেন? কারণ আমাদের বিশ্বাস আল্লাহর উপরে, আল্লাহ আমাদের যেমন রাখছে আলহামদুলিল্লাহ ভালো রাখছে। ভাইয়া আপনার সময় কেমন যাইতেছে? মাশাআল্লাহ, হ্যাঁ ইনশাআল্লাহ, ঠিক আছে।
আরে না কোন ওই
সিরাজগঞ্জ থেকে দেখতেছি মাশাআল্লাহ। আরেক ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। অনেকেই চলে আসছে মাশাআল্লাহ। আসলে রেগুলার লাইভ করলে হয়তো অনেকে লাইভে আসবে। এখনো প্রায় একশোর কাছাকাছি, এখন আশি আছে।
তো বড় জায়গা,
তো যারা লাইভে যুক্ত হয়েছেন বা পরবর্তীতে হবে, আমি লাইভ থেকে চলে যাওয়ার পরেও পরবর্তীতে হবেন, তাদের উদ্দেশ্যে একটি মেসেজ, লাইভ লাইভটি লাইক করবেন আর শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
বড় জায়গা বাড়ি দুইটা করে দুইটা বাড়ি করে জায়গা থাকবে।
আরেক ভাই কমেন্ট করছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন হুজুর? জি আলহামদুলিল্লাহ, আমি সৌদি আরব থেকে বলছি মাশাআল্লাহ। তো যারা ভিউয়ার্স আছেন তাদের কাছে আমার একটা অনুরোধ, সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমাকে যারা দেখে এবং কমেন্ট করে তাদের জন্য দোয়া করবেন।
দুই বছর দুই বছর আগে
আসলে সৌদি আরব প্রবাসী অনেক কষ্টে থাকে, ফ্যামিলি ছেড়ে বাড়িঘর ছেড়ে তারা খুব কষ্টে জীবনযাপন করে। একমাত্র উদ্দেশ্য টাকার জন্য। আমি দোয়া করি আল্লাহ তাআলা তাদের হায়াতের মধ্যে বরকত দান করুক, তাদের জীবনের মধ্যে কামিয়াবি দান করুক, আবার দেশের মানুষ, বাড়ির মানুষ, এলাকার মানুষ এলাকায় ফিরিয়ে দিক, আমিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুর? জি আলহামদুলিল্লাহ। আরেক ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন হুজুর? জি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। এতদিন ভাবতাম যে হয়তো ফেসবুকে অনেকে গালাগালি করে, আবার কিছু মানুষ মহাব্বত করে, কিন্তু ইউটিউবে আমাকে সবাই মহাব্বত করে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম হুজুর, আমি সৌদি আরব থেকে মাশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আরব আসবেন কবে? ইনশাআল্লাহ সামনে শীতের পরে চিন্তা ভাবনা আছে, দেখি বাকিটা কেমন হয়, আল্লাহ পাক দেখি কি করে।
মুখ লাগা না গো।
লোক লাগাই আছে।
যাই হোক, মাশাআল্লাহ, এক ভাই লেখছে আন্দোলন নিয়ে কিছু বলেন। আমরা চাই সুস্থ এবং শান্ত একটি বাংলাদেশ, পাশাপাশি স্বাধীন বাংলাদেশ। হুজুর আপনার বাসার সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমার বাসার সবাই অনেক ভালো আছেন
হ্যাঁ, ঝামেলা হইতাছে জানি না।
আলহামদুলিল্লাহ। আরেকটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দেই, সেটি হলো যে যারা অবিরত ভিডিও ডাউনলোড করতেছেন, আপনারা জানেন যে ভিডিও ডাউনলোড করার পরে আপনাদেরকে কিন্তু কপিরাইট দেওয়া হইতেছে। আমি চাই না আমার ভিডিওর কারণে কারো পেজ বা চ্যানেল নষ্ট হোক, তো সেক্ষেত্রে সতর্ক, কেউ ভিডিও ডাউনলোড করবেন না। আপনার বাড়ি কোথায়? টাঙ্গাইল জেলা, সখীপুর থানা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ভালো পেজ পাবেন চাইলে। আচ্ছা আমি দেখি একটি পেজ ব্যবস্থা করা যায় কিনা, আমি জানাবো আপনাকে।
তোমার গাড়ি থাকা নেই, সব ঢুকে গেছে।
তো যাই হোক মাশাআল্লাহ, অনেকক্ষণ লাইভে ছিলাম, কোনো লাইভে থাকতে চাই না, আবার লাইভে দেখা হবে ইনশাআল্লাহ কোনো না কোনো সময়।
ব্যাংকে থাকে খালি ব্যাংকে বাগানে খরচা গেছে গা। কতগুলো রে?
সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া করি। যারা এই পর্যন্ত লাইভটি দেখলেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ, অনেক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।